আমাদের দুইটা জাম্বুরা পাড়া হয়ে গেছে, আজকে আমরা জাম্বুরা বানানি খাবো। আমার ভিডিও এখন যারা যারা দেখতেছেন, আশেপাশে টিস্যু যদি থাকে টিস্যু নিয়ে এলাম, গামছা থাকলে গামছা নিয়ে এলাম ভাই, নাহলে স্যাপ পরে কিন্তু আপনাদের ফোন স্ক্রিনে পড়ে আপনার ফোন নষ্ট হয়ে যাবে। এই দায়ভার কিন্তু আমার না, আমি আগেই বলে রাখলাম, যত ঝাঁকি তত নেকি। আমাদের জাম্বুরা মাখার জন্য এখানে হচ্ছে আমরা মরিচগুলো পুরাই নিতেছি। স্বাদ যেখানে আমি সেখানে, আমি Foodie Shajol আবার চলে আসলাম নূতন কোনো ভিডিও নিয়ে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ কিরে, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
এই তো,
আগের বছর সেন তো এবছর ভালোই জাম্বুর হয়ে গেছে।
হ্যাঁ এবছর ভালোই জাম্বুর হয়েছে, কিন্তু বেটা এমন জায়গায় জাম্বুর হয়েছে বুঝছো, মানে পারার কোনো ক্ষমতা নাই, খাওয়ার কোনো সাধ্য নাই বুঝছো, না পারি খাইতে না পারি কিছু করতে, এমন জায়গায় জাম্বুর হয়েছে।
এক দুইটা জাম্বুরও বানাই নিয়ে খাই আই.
তো খারাপ হয় না, ভালোই হয়, কিন্তু পারবে কেটা? পারা কি কেউ আছে?
আমার সাব্বিরে আছে।
সাব্বি গাছ উঠতে পারবে?
হ্যাঁ।
লইয়া ডাইকে লইয়া।
আচ্ছা ভাই, সাব্বিরের তো লই আইছি।
ও সাব্বি আইসো, কি অবস্থা? এই তুই পারবি জাম্বুর গাছ দিয়ে জাম্বুর পারতে?
হ্যাঁ ভাই, পারমু অনেক।
কেমনে পারবি? পানির মাঝখানে কেমনে পারবি?
না পারমু।
নামিয়ে পারবি? হ্যাঁ এই তো, এই তো সবাই দে, টান দে টান দে টান দে টান দে টান দে, যাক একটা পারছো, আরেকটা, এই তো সাব্বাস।
লাগবে।
আমাদের দুইটা জাম্বুরা পাড়া হয়ে গেছে, আজকে আমরা জাম্বুরা বানানি খাবো। প্রথমে হচ্ছে জাম্বুরাটা কাইটে নিব দুই পাশ থেকে। বিসমিল্লাহ। কি লাল কি হইবে মনে করো কি তোরা?
হ্যাঁ।
আচ্ছা এখন হচ্ছে আমরা এই জাম্বুরার এই যে কোষগুলো হচ্ছে আমরা এখন ছাড়াই নিব জাম্বুরা বানানোর জন্য। আমরা কিন্তু এখন বর্তমান আছি পায়রা নদীর পাড়ে, ঠিক আছে? আমাদের এই আশেপাশে এইবার যে ভিউটা একটু দেখাও তো উজ্জ্বল, ভিউটা দেখাও।
পুরো সোজা দেখা
ওয়াও, এই যে ভিউ, এরকম একটা ভিউতে বসে আমরা হচ্ছে এই যে জাম্বুরা বানাইতেছি, ঠিক আছে? এটা হচ্ছে কোটি টাকার ভিউ। পাশে নদীর পানির যে ঢেউ, একটা হোস হোস একটা বাতাস, বাতাসের সাউন্ড, এটা হচ্ছে আমাদের কানে আসতেছে। এবং এরকম একটা ওয়েদার, এরকম একটা পরিবেশে আমরা পায়রা নদীর পাড়ে বসে আমরা ভিডিও করতেছি। আমাদের হচ্ছে জাম্বুরার কোষগুলো আমাদের সারানো শেষ, এই যে দেখেন। তো জাম্বুরা বানানোর জন্য আমি নিয়ে আসলাম লবণ, সাথে হচ্ছে টালা মরিচ, আমাদের বরিশালের ভাষায় এটা বলে টালা মরিচ, সাথে তেঁতুলের চাটনি, আর হচ্ছে আপনার সরিষার তৈল, আর আছে সাথে আছে আবার চিনিও। প্রথমে মরিচটা দিয়ে দিই। এখন হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দেবো, তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো। এরকম একটা লোভনীয় খাবার, এরকম একটা লোভনীয় ফুড, এইগুলো দেখলে যে কারো হচ্ছে স্যাপ এমনি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। জাম্বুরা অবশ্য মিষ্টি আছে, তারপর একটু চিনি দিয়ে দিই, হালকা চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে সরিষার তৈল। যত ঝাঁকি তত এই বরফ রেডি করো, কি যে হইবে, কি মনে হয় মজা হইবে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ
আগে একটু দেন, টেস্ট করে দেই।
হ্যাঁ, খলিলের মাথা উঠে গেছে খাওয়ার জন্য। দেখি বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাহ ভাই, আগে একটু দেন ভাই, টেস্ট করে
ওয়াও,
প্লেট দেন, প্লেট দেন।
দেই ভাই, টেস্ট করে ভাই, অল্প দেয় ভাই, টেস্ট করে।
জাস্ট দেখেন, জাস্ট লুকটা দেখেন, ঠিক আছে? কালারটা কি আসছে জোস দেখছেন। তো ফাইনালি আমাদের হচ্ছে জাম্বুরা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা খাবো, দেখবো এটা কিরকম বানাইছি, কিরকম।
রহমানির রহিম।
ভাই কেমন হয়েছে?
ও রে,
সেই স্বাদ,
জাস্ট অস্থির। এই গরমের ভিতরে, এই রোদের ভিতরে, দুপুর বেলায় এরকম একটা ওয়েদারে জাম্বুরা মাখা খাওয়ার মজাই একটা আলাদা, ঠিক আছে? আচ্ছা, কেমন লাগবে?
সেই স্বাদ,
সেই সাথ
সেই কেমন হয়েছে?
অস্থির।
অস্থির।
অস্থির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share দিয়ে পাশেই থাকবেন।
like, comment, share করবেন।